স্বাগত সবাইকে। আপনারা দেখছেন Bangla Voice.
এই যাবো,
এদিকে চলে যাও,
অন্যদিকে যাও, অন্যদিকে যাও।
দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি দখল করছে।
এখন শুনছি কক্সবাজারে নব্য গডফাদার শিলং থেকে এসেছে, ঘের দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি দখল করছে, আবার নাকি সেই সংস্কার বুঝে না। না না বললাম, কক্সবাজারের জনতা এই ধরনের সংস্কার বিরোধী, যে পিআর বুঝে না, রাজপথে তাদেরকে ঠেকিয়ে দিবেন।
এই বক্তব্যের আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা অবিলম্বে নাসিরকে, আমার প্রাণপ্রিয় নেতা সালাউদ্দিন আহমদকে নিয়ে যে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন, তা যদি প্রত্যাহার করা না হয়, আমরা বৃহত্তর আন্দোলনে নামতে আমরা বাধ্য হব।
নিশ্চয় শুনলেন যারা নেতাকর্মী রয়েছেন এখানে বিএনপির বিক্ষুব্ধ নেতাকর্মী, তাদের বক্তব্য, এবং তারা বলছিলেন যে বক্তব্যটি আসলে দেয়া হয়েছে পিএস সালাউদ্দিনকে নিয়ে, তিনি একজন জনপ্রিয় নেতা এই অঞ্চলের, দীর্ঘদিন ধরে তিনি এখানে রাজনীতির মাঠ কাঁপিয়েছেন। এই সময়ে আসলে এসে তার বিরুদ্ধে এমন বক্তব্য তারা আসলে ফুঁসে উঠেছেন এখানকার বিএনপির যারা নেতাকর্মী আছেন তারা। বিশেষ করে তিনি একজন কেন্দ্রীয় এবং প্রভাবশালী নেতাদের একজন, সেখানে তার এলাকায় এসে আসলে এই ধরনের NCP নেতাদের বক্তব্য তারা আসলে মানতে পারছেন না। সে কারণেই তারা বলছেন যে তাকে ক্ষমা চাইতে হবে। মূলত এই মুহূর্তে এক ধরনের থমথমে পরিস্থিতি বিরাজ করছে এই পুরো চকরিয়া এলাকায়। এবং আমরা একটু শুনবো আরেকজন নেতার বিক্ষুব্ধ করছেন।
আমরা আজকে এখানে পথসভা করতেছি, যারা NCPর নেতৃবৃন্দ, তারা আজকে যে আমাদের চকরিয়া পেকুয়া কক্সবাজারের মাটি ও মানুষের সিংহপুরুষ, কারা নির্যাতিত সাবেক মন্ত্রী জনাব সালাউদ্দিন ভাইকে নিয়ে কুরুচিপূর্ণ কথা বলছে, সেই জন্য আমরা তার প্রতিবাদে আজকে চকরিয়া পৌরসভায় বিশাল একটা পথসভা করেছি, মিছিল করছি।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।